হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবারও চলে আসলাম কালী পুজোর দুপুরের খাওয়ার মেনু নিয়ে। তো দেখো, প্রথমেই দিয়ে দিয়েছে প্লেট আর জলের বোতল। যেহেতু কালী পুজো ছিল আর কি, তার জন্য কিন্তু পুরোটাই নিরামিষ ছিল। আর দেখো, শীতের দুপুরে পেয়ে গেলাম প্রথমেই গরম গরম কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। আমি কিন্তু ভেবেছিলাম ফার্স্টে এটা লুচি, তারপরে দেখলাম কি লুচি নয়, এটা কচুরি, ভিতরে কড়াইশুঁটির পুর ছিল। আর প্রত্যেকটা খাবারই কিন্তু একদম খুব সুন্দর হয়েছিল। তো দেখো, ভিতরে পুরটা তোমাদেরকে দেখালাম, গরম গরম সার্ভ করছিল প্রত্যেকটা খাবারই, আর খুব সুন্দর লাগছিল খেতে। তো দেখো, আর তারপরে চলে আসলো হচ্ছে গরম গরম বেগুনি, আর তারপরে দিল কিন্তু পোলাও। আর মানে খাবারগুলো প্রত্যেকটাই মানে আমি এত ভালো হয়েছে যে দুবার দুবার করে নিয়েছিলাম। আর পোলাওয়ের সাথে ছিল কিন্তু ছানার কোপ্তা, আর ছানার কোপ্তাটা এতটা ফ্রেশ ছিল, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এতটাই ফ্রেশ ছিল আর খেতে তো দারুণ লাগছিল, খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো, প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছে। আর পোলাওয়ের সাথে ছানার কোপ্তাটা মিলিয়ে খাচ্ছিলাম, আর তার পোলাওয়ের মধ্যে কিন্তু কাজু কিশমিশ অনেকটাই পরিমাণে ছিল, তো তোমাদেরকে দেখালাম। আর যেমন বললাম কি রান্নাগুলো মানে এতটাই ভালো হয়েছে যে আমি দুবার দুবারই নিয়েছিলাম। আর তারপরে কিন্তু দিয়েছিল ফুলকপি আলুর তরকারি, আর এটা একবারই নিয়েছিলাম, এটা মানে ভালো হয়েছিল কিন্তু আমি একবারই নিয়েছি। আর তারপরে চলে এসেছে চাটনি আর পাঁপড়। আর তখনও কিন্তু আমার খাওয়া শেষ হয়নি, আমি একটু আস্তে আস্তেই খাই। আর তার মধ্যেই চাটনি পাঁপড় চলে এসছে, আর ছিল কিন্তু পায়েস আর দু রকমের মিষ্টি, আর সবার লাস্টে কিন্তু ছিল হাজমোলা। তো এই হলো ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।